ঈদকে কেন্দ্র করে সিনেমা মুক্তির হিড়িক নতুন কিছু নয়। বরাবরের মতো এবার ঈদেও আসছে সুপারস্টার শাকিব খানের ছবি সহ আরও বেশ কিছু সিনেমা। এসব তারকাবহুল সিনেমা নিয়ে বেশ আগে থেকে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো প্রচার শুরু করেছে, আর সেই প্রচারণার জায়গা থেকে আলোচনায় রয়েছে একাধিক তারকা। তবে চলুন জেনে নেই কোন তারকার কোন ছবি মুক্তি পাচ্ছে এবারের ঈদে। বরবাদ। গেল বছর ঈদে মুক্তি পাওয়া তুফানের মতো এবারও অ্যাকশন ছবি বরবাদ নিয়ে ফিরছেন শাকিব খান। এর মধ্যে টিজার ও গান প্রকাশ পেয়েছে। শুটিং শুরুর সময় থেকে নির্মাতা মেহেদী হাসান হৃদয় জানিয়েছিলেন, বরবাদ সিনেমায় দেখা যাবে ভায়োলেন্স। আর সেই টিজারে দর্শকদের মাঝে বেশ সাড়া ফেলেছে শাকিব খানের লুক, এক্সপ্রেশন। বলে রাখা ভালো, বরবাদ সিনেমা হতে চলেছে ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। তুফান সিনেমার পর এ সিনেমাতেও গ্যাংস্টার রূপে ধরা দিবেন শাকিব খান। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন শাকিব ও ইধিকা। গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর ও কলকাতার যিশু সেনগুপ্ত। জঙ্গলি দিয়ে প্রায় দুই বছর পর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিয়ামের সিনেমা। সর্বশেষ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়েছিল অন্তর্জাল। জঙ্গলি হয়ে সবাইকে চমকে দিতে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি সিয়াম। চরিত্রটি বিশ্বাসযোগ্য করে তুলতে প্রায় সাত মাস চুল দাড়ি কাটেননি। শুটিংয়ের পুরোটা সময় চরিত্রের মাঝেই যাপন করেছেন সিয়াম। এতে আরও অভিনয় করেছেন শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দিঘি সহ অনেকেই। শাকিব ও সিয়ামের তুলনায় পিছিয়ে নেই নিশো। অ্যাকশন ড্রামা নিয়ে ফের হাজির আফরান নিশো। একেবারে অন্য লুকে দাগিতে নজর কাড়তে চলেছেন এই অভিনেতা। কয়েকদিন আগে প্রকাশ্যে এলো এই ছবির টিজার। এক মিনিট এগারো সেকেন্ডের ট্রেলারে একেবারে অ্যাকশন হিরোর লুকে ধরা দিয়েছেন নিশো। এই ছবি প্রতিশোধ ও ভাগ্যের বিড়ম্বনার গল্প বলবে, বলবে দেয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়ানোর গল্প। চরকি প্রযোজিত শিহাব শাহীন পরিচালিত এই ছবিতে আফরান নিশো ছাড়াও অভিনয় করেছেন তমা মির্জা এবং সুনেরা বিনতে কামাল। ঈদের সিনেমায় যোগ হয়েছে জিন থ্রি সিনেমার নাম। ভৌতিক ঘরানার সিনেমাটিতে অভিনয় করেছেন আব্দুন নূর সজল। এর আগে জিন সিনেমার প্রথম কিস্তিতেও তাকে দেখা গিয়েছিল। সিনেমায় আরও অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। সুমন নামের একটি ছেলেকে নিয়ে সিনেমাটির গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, বাস্তব গল্প নিয়ে সিনেমাটি নির্মাণ করা হয়েছে। গতবার একটি মেয়েকে নিয়ে জিন টু সিনেমা তৈরি করা হয়েছিল। এবারে একটি ছোট ছেলের গল্প দেখা যাবে জিন থ্রি সিনেমায়। ঈদে মুক্তি পাওয়া প্রায় হাফ ডজন সিনেমার তালিকায় একটি নতুন সংযোজন হলো মোশাররফ করিম অভিনীত সিনেমা চক্কর তিনশো দুই। সিনেমাটি একটি মানবিক স্পর্শ ও থ্রিলারধর্মী গল্প নিয়ে সাজানো। মোশাররফ করিম এতে ইন্সপেক্টর মইনুল চরিত্রে অভিনয় করেছেন। সরকারি অনুদান পাওয়া এই সিনেমাটিতে মোশাররফ করিম ছাড়াও তার বিপরীতে অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু। ঈদুল ফিতরে মুক্তি পাবে অ্যাকশন থ্রিলার সিনেমা পিনিক। আদর আজাদ ও বুবলিকে জুটি করে সিনেমাটি নির্মাণ করেছেন জাহিদ জুয়েল। দুই অভিনয় শিল্পীর লুক পোস্টারে বেশ চমক ছিল। সিনেমাটি নিয়ে বুবলি বলেন, আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম এমন চরিত্রে অভিনয় করতে যা দেখে দর্শক চমকে উঠবে। পিনিকে আমার চরিত্রটি তেমনই। এছাড়া এশা মার্ডার, আতর বিবি লেন সহ বেশ কয়েকটি সিনেমা ঈদে মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে।